বন্ধুগণ, এই হচ্ছে লিমকা, এটা হচ্ছে আমার ক্ষেতের শুকনো লঙ্কা। থুকলি থুকলি শুকনো লঙ্কা। এই লঙ্কা আমি রাখলাম আর এটা খুললাম, মানে লিমকার বোতল। লিমকা মানে আরেকটা নাম আছে, লিমকা তুমি হবে শুকনো লঙ্কা। এটা আমি ছিললাম, এটা ঢুকালাম, ঢুকালাম মানে লিমকার ভিতরে লঙ্কা ঢুকালাম, এই আটকালাম, নাড়া দিলাম, সব লঙ্কার বিচি নিচে, দেখতে পাচ্ছ বিচিগুলো সব নিচে। জনগণ, তাহলে এতক্ষণে আপনারা কি দেখলেন? এই যে যা কিছু করলাম তাতে লাস্ট ফিনিশিংয়ে আসলো কি, সব নিচে পড়ে গেছে। লঙ্কা, বাগানের লঙ্কা, আমার বাগানের আমার বাগানের না লঙ্কা ভেসে আসছে, পুরোটাই জলে পড়ে আছে বিচি সমেত, বিচি সমেত। দেখেন
লঙ্কা তো ভেসে আছে।
দুটো বিচি দেখা যাচ্ছে, দুটো বিচি নিচে পড়ে আছে, আর শুকনো লঙ্কা, আমার বাগানে শুকনো লঙ্কা নেতিয়ে গেছে। আমি চললাম লাইফ থেকে।